সর্বনাশ, কি funny বেরিতেছে দেখা যায় না। হ্যাঁ, সারাটা দুনিয়া বিছাইতেছি funny ভাই না। হ্যাঁ, বন্যার funny গো। আলহামদুলিল্লাহ আল্লাহ।
এই কেন এটা? এই মিয়া, আরে কি করো তুমি এনো?
হ্যাঁ, এই যে আত্মুখ দুইতেছি, পানিটা গরম সকাল সকাল গরমই লাগতেছে পানিটা।
ধুর মিয়া, আমার বাপে হলো রোগী মানুষ, গর্তে বাড়াইতে পারে না, এনে হুইতে হুইতে এটার ভিতরে মুতে।
হ্যাঁ, কোনটার ভিতরে মধ্যে
আর মিয়া কলার ডাক গাই না দিছো তো মুতনের লেগে।
মানে বর্ষা বাড়িতেছে।
আর মিয়া তুমি এটা কি মোহ লইছো?
হায় রে আল্লাহ, মো হলো যে আমি তো দু তিন ডুব গিলেও ফেলছি।
ধুর মিয়া, এটা একটা গন্ধ আছে, সেটাও কি তুমি বুঝো নাই? হ্যাঁ, প্রস্রাবের একটা গন্ধ।
দূর মিয়া, এরকম কাম মানুষ বাড়ির ভিতরে করে। হ্যাঁ,
আরে বাবার অসুস্থ মানুষ রে বা,
হায় রে আল্লাহ, funny কই ভাই এখন কোসেন দেখি
কামটা করছে কি দেখছো? হ্যাঁ, এটি আবার মোহ দিছ, মুখ দিছ। ধর মিয়া ঘাটচোর জানি, ধর মিয়া ঘাটচোর জানি।
গিলা ফেলছি।